যে বাউল আল্লাহ নামে গুস্তাখিতে লিপ্ত থাকে, যে বাউল কোরআন হাদিস অবমাননায় রত থাকে। যে বাউল আল্লাহ নামে গুস্তাখিতে লিপ্ত থাকে, যে বাউল কোরআন হাদিস অবমাননায় রত থাকে। যে বাউল গানের কথায় দিনকে করে হেলা খেলা, যে বাউল দিন ইমানকে কথায় করে অবহেলা। যে বাউল গানের কথায় দিনকে করে হেলা খেলা, যে বাউল দিন ইমানকে কথায় করে অবহেলা, সে বাউল ভুলের সাগর জাহান্নামী গন্ধমে মূল। সে বাউল আস্ত ফাউল, সে বাউল আস্ত ফাউল, সে বাউল আস্ত ফাউল, সে বাউল আস্ত ফাউল।
যে বাউল মদ নারীতে নিজের খায়েশ পূরণ করে, যে বাউল মাজার সিজদা ইমান বিকায় ও কাতরে। যে বাউল মদ নারীতে নিজের খায়েশ পূরণ করে, যে বাউল মাজার সিজদা ইমান বিকায় ও কাতরে।
যে বাউল ঝুপড়ি চুলে খুপড়ি সাজায় নিজের মতো, যে বাউল বলতে পারে গাজায় খোদা পাওয়ার মতো। যে বাউল ঝুপড়ি চুলে খুপড়ি সাজায় নিজের মতো, যে বাউল বলতে পারে গাজায় খোদা পাওয়ার মতো। যে বাউল আল্লাহ পাকের নামের সাথে ব্যঙ্গ করে, যে বাউল গানের ভেতর মন মতো নচ দাখিল করে, সে বাউল ভুলের সাগর জাহান্নামী গন্ধমে মূল। সে বাউল আস্ত ফাউল, সে বাউল আস্ত ফাউল, সে বাউল আস্ত ফাউল, সে বাউল আস্ত ফাউল। হো যে বাউল আংটি মাঝে খুঁজে ফিরে খোদার ছবি, যে বাউল গোসল বিনে নিজের ভেতর জাগায় কবি। যে বাউল আংটি মাঝে খুঁজে ফিরে খোদার ছবি, যে বাউল গোসল বিনে নিজের ভেতর জাগায় কবি। যে বাউল কথায় কথায় দিনের অপব্যাখ্যা করে, যে বাউল মহান প্রভুর নামের সাথে ব্যঙ্গ করে। যে বাউল কথায় কথায় দিনের অপব্যাখ্যা করে, যে বাউল মহান প্রভুর নামের সাথে ব্যঙ্গ করে, সে বাউল ভুলের সাগর জাহান্নামী গন্ধমে মূল। সে বাউল আস্ত ফাউল, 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 সে বাউল আস্ত ফাউল।